হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তজীবী মণ্ডল। আমি বলেছিলাম দেবের দেব মহাদেবের আশীর্বাদ কী আছে আপনাদের সবার জন্য, আমি সেই ভিডিও নিয়ে চলে আসব। বাট এই ভিডিও যাদের কাছে পৌঁছাবে আপনারা জানবেন আপনারা সত্যি খুব লাকি, কারণ ওনার স্মরণে যাওয়া বা ওনার আশীর্বাদ পাওয়া সবার জন্য নয়। তাই হ্যাঁ, যারা ওনার ভক্ত হয়ে থাকে অবশ্যই তারা পাবে, কেন পাবে না, কিন্তু তবু সচরাচর উনি সবার কাছে পর্যন্ত পৌঁছান না। যাই হোক, উনি যাকে চুজ করবেন তার কাছে এই ভিডিও পৌঁছাবে। তাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা কি বুঝেছেন, আপনাদের কী প্রশ্ন অবশ্যই জানাবেন। কথা না বাড়িয়ে প্রথমেই বলি, উনি আপনাদের জীবনে বড় একটা কারেকশান আনছেন। কারেকশান মিন্স যে কোনো রকমভাবে কোনো কিছু যদি ভুলবশত আপনারা কিছু করে ফেলেন বা ভুল কোনো মিস্টেক হয়ে থাকে আগে, কোনো মিস্টেক হয়ে যদি থাকে আগে, তাহলে অবশ্যই কিন্তু সেই মিস্টেকটাকে এবারে আপনারা কারেকশান করতে পারবেন। মানে সেই ভুলটাকে এবারে আপনারা শুধরে নিতে পারবেন, সঠিক পথে আপনারা নিয়ে যেতে পারবেন। বাট এইটা পুরোপুরি নতুন ক্রিয়েশনের উপর রেডি হয়ে থাকবে। মানে কি, আপনারা আগে এরকম সুযোগ এসেছে, কোনো একটা সাইকেল রিপিট হচ্ছে আপনাদের জীবনে, সেই সাইকেলটা আগেও মানে সেই ঘটনা আগেও ঘটেছে আপনাদের জীবনে, বাট এবারে সেটা আবার ঘটেছে। কেন ঘটেছে? কারণ যাতে আপনারা সেই ঘটনা থেকে কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, কিছু জানতে পারেন। ইনফ্যাক্ট আগে যে পদক্ষেপটা নিতে পারেননি, এবারে সেই পদক্ষেপটা আপনারা নিতে পারবেন, তার জন্যই ওই ঘটনা কিন্তু ঘটেছে। এটা রিপিট হয়েছে ওই কারণেই, কারণ ওই বাই মিস্টেকটা আপনারা আগে ঠিক করেননি, কারেকশান হয়নি সেই মিস্টেকের, তাই এটা আবার ঘটেছে। তা আপনাদেরকে দেবাদিদেব মহাদেব একটা কথাই বলছেন, নতুন যখন কোনো কিছু আমাদের জীবনে শুরু হয় না, তখন আমরা ভয় পেয়ে যাই, বাট এই পরিবর্তনটা আনা খুব দরকার, তবে গিয়ে ওই মিস্টেকটা কারেকশান হবে, মানে ওই ভুলটা শুধরে যাবে। আর সেই সুযোগ আরও একবার দেবাদিদেব মহাদেব আপনাদেরকে দিচ্ছেন। এটা নাম্বার 1 পয়েন্ট গেল। নাম্বার 2 পয়েন্ট, আচ্ছা এই যে মিস্টেকটা, এটা লাইফের যে কোনো ক্ষেত্রে হতে পারে কিন্তু, মানে কেরিয়ারে হতে পারে, লাভ লাইফে হতে পারে, ম্যারেজ লাইফে হতে পারে, সন্তানের ক্ষেত্রে হতে পারে, বা হেলথে হতে পারে, বা যে কোনো লাইফের যে কোনো ক্ষেত্রে হতে পারে। এবারে যারা লাভ লাইফে আছেন, আপনাদের যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে, যদি পার্সনের সাথে কোনো রকমভাবে কথাবার্তা তর্ক বিতর্কে পৌঁছেছে, কথা বন্ধ হয়ে আছে বা এমন কিছু, তাহলে আপনারা জানবেন যে এবারে আপনাদের পার্টনার আপনাদের সাথে কথা বলবে, অবশ্যই বলবে। আর সেটা মনে হয় শিবরাত্রি থেকে স্টার্ট হয়ে গিয়েছে। এই শিবরাত্রির বড় ব্লেসিং এটাই আসছে যে হরগৌরী আপনাদের গৌরী শঙ্কর প্রার্থনা যদি করে থাকেন, আমি অনেকবার বলেছি ওম গৌরী শঙ্করায় নমঃ এই মন্ত্র জপ করতে, তাতে কী হবে, যারা সিঙ্গেল আছেন আপনাদের এই শিবরাত্রিতে কেউ লাইফে আসার আশীর্বাদ দিয়েছেন, স্বয়ং হরপার্বতী। যদি কেউ লাইফে থেকে থাকে বাট নো কন্ট্যাক্টে আছেন, তাদের সম্পর্কে একটা শান্তিপূর্ণ ভাব বজায় রেখে ভালোবাসা এক লেভেল আপ হচ্ছে। মানে এবারে কল আসার চান্স আছে, দেখা করার চান্স আছে, বা ভালোবাসার সম্পর্ক এক লেভেল আপে যাবে। একটু হলেও ভালোবাসা বর্ধিত হচ্ছে, বাড়ছে হরগৌরী আশীর্বাদে। আচ্ছা, যারা বিবাহিত জীবনে রয়েছেন বাট বিবাহ সম্পর্কের মধ্যে কোনো রকমভাবে মনোমালিন্য হচ্ছে, তাহলে কিন্তু সেখানেও ভালোবাসার সম্পর্কের মধ্যে একটা মধুরতা আসবে। হয়তো কেউ কেউ সন্তান গর্ভেও নিতে পারেন। সত্যি যদি এমন কোনো সন্তান সম্ভব কেউ হতে থাকে, মানে হয়ে থাকেন, তাহলে কিন্তু আরেকটা কথা, যদি কেউ সন্তান গর্ভে আছে কিন্তু বুঝতে পারছেন না যে সন্তানটা ঠিক আছে কি না, তাহলে বলবো সন্তান একদম ঠিক আছে, বাট চেক আপের দরকার অবশ্যই পড়বে। এই গ্রহণ দুটোকে একটু সাবধানে। আর পুত্র সন্তান হওয়ার যোগ কিন্তু খুব বেশি আছে, যদিও এটা জেনারেল রিডিং কালেকটিভ, সো তবুও এখানে যেটুকু দেখতে পাচ্ছি স্বয়ং দেবাদিদেব মহাদেব পুত্র সন্তান কাউকে গিফট করার ইচ্ছা রাখছেন। আর এটা এমনই ইউনিক টাইপের হবে না, ইয়া তো আপনার সন্তান ইউনিক টাইপের হতে পারে, যেটা সবাই ভাবে তেমন ধরনের চিন্তাভাবনা নাও রাখতে পারে। আবার যাদের পুত্র সন্তান আছে, যারা খুব চিন্তাধারা করছিলেন যে কী হবে, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করছিলেন, পুত্রকন্যা যাই হোক না কেন খুব বিচলিত হয়ে আছেন সন্তানদের নিয়ে, তাহলেও কিন্তু বলবো আমি যে দেবাদিদেব মহাদেব এবার আপনাদের সন্তানের মধ্যে একটা ইউনিকনেস ভরে দিচ্ছে, একটা আলাদাই ট্যালেন্ট দেখতে পাবেন আপনাদের সন্তানের, ফুটে উঠবে, প্রকাশ পাবে এতদিন যেটা সুপ্ত ছিল। ভালোবাসার জীবনেতে আমি বললাম আপনারা কেউ এই সময় গুড নিউজ পেতে পারেন। তার থেকেও বড় কথা হচ্ছে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান অবশ্যই হতে পারেন, আপনাদের তেমন আশীর্বাদও আপনারা পাবেন। বাট এবার একটু আসি কেরিয়ার লাইফে। কেরিয়ার লাইফেতে যদি কোনো কিছু খুব কন্ট্রোলের বাইরে ছিল, ইমোশন মানে আবেগের দিক দিয়ে সব কিছু দিক দিয়ে হাতের বাইরে চলে যাচ্ছিলো, তাহলে এবার আপনারা বুঝতে পারবেন সেটা কন্ট্রোলে আসতে শুরু হয়েছে, কারণ ডিভাইন টাইম, এবারে ডিভাইন গাইডেন্সের সাথে আপনারা দেখতে পাবেন। তবে হ্যাঁ, ক্লিন করতে থাকুন, কারণ পরিবারের সাপোর্ট তো অবশ্যই পাবেন। কোনো অ্যাডিকশান থাকলে সেটা অবশ্যই ছেড়ে ফেলে দিন, কারণ অ্যাডিকশান মানে শুধু মদ বা অন্য কোনো বা সিগারেট বিড়ি এইসব না, এসব তো থাকতেই পারে, বাট ফোনেরও অ্যাডিকশান থাকতে পারে বা অন্য কোনো রাগও কিন্তু আমাদের অ্যাডিকশানের মধ্যে পড়ে। বাট তবু নেশা জাতীয় কোনো জিনিস থেকে আপনারা বিরত থাকুন, এটা বিরত থাকা খুব দরকার। তবে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে কোন রাস্তা আপনাদের চুজ করা দরকার, কোনটা দরকার নেই। কোনো ফোর্স, কোনো ইঙ্গিত, কোনো সংকেত অবশ্যই পাবেন। প্রবলেমেটিক সিচুয়েশান সলিউশনের দিকে গড়াচ্ছে, মানে সমস্যার সমাধানের দিকে যাচ্ছেন। তবে রুদ্রাক্ষ নিয়ে সেটা ক্লিন করা খুব দরকার, আর ওম নমঃ শিবায় জপ করা খুব দরকার। দুর্গা।